বিধানসভায় একাধিক কমিটি আর একাধিক কমিটিতে নাম রয়েছে পার্থ চট্টোপাধ্যায়। লাইব্রেরি, আবাসন, অগ্নিনির্বাপণ কমিটি, জরুরি পরিষেবা এবং বিপর্যয় মোকাবিলা কমিটিতে নাম রয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের। আর এই বিষয়কে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
একটা মেম্বার দুটো কমিটিতে থাকে, একটা হাউস কমিটি, একটা স্ট্যান্ডিং কমিটি। সে তার যতক্ষণ না মেম্বারশিপ যাচ্ছে তিনি থাকতে পারেন, এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু যেটা ইম্পর্টেন্ট, আসন বদল তৃণমূল কংগ্রেস করেনি, তার কারণ হচ্ছে পার্থ চ্যাটার্জিকে তারা হয়তো ভোটেও লড়াবে। সে চ্যালেঞ্জ মাননীয় অমিত শাহজি করে গেছেন বেশ কিছু নাম ধরে, যে যদি এদের টিকিট না দেন তাহলে বুঝবো মমতা বন্দ্যোপাধ্যায় এদের কাজকে সমর্থন করেন না। তা আমার নেতা নয়, আমার কথা নয়, আমার নেতা বলে গেছে। আমাদের কেষ্ট মন্ডলের ক্ষেত্রে আপনারা দেখেছেন তার প্রমোশন হয়েছে, উন্নতি হয়েছে, সিকিউরিটি বেড়েছে এবং এসআরডি এর মতো রাজ্য সরকারের মন্ত্রী পদমর্যাদা দপ্তরের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, নীল লাগানো গাড়ি সহ। অর্থাৎ এখানে যে যত এই ধরনের কাজ করবেন তাকে সসম্মানে মর্যাদা দেওয়া হবে। পার্থ চ্যাটার্জি নির্বাচনে লড়লেও আমরা আশ্চর্য হব না এবং পার্থ চ্যাটার্জির পদোন্নতি ঘটলেও আমরা আশ্চর্য হব না।